আজ বিকেলে নওদা থানার বুন্দাইনগরে আইএসএফ এর পথসভায় তৃণমূল কংগ্রেসকে তীব্র আক্রমণ করলেন হরিহরপাড়ার অবজারভার সনৎ কুমার শর্মা। দেখুন।
মমতা ব্যানার্জি শুধু প্রতারণার রাজনীতি করে, সেই কারণে তাকে বলতে হয় আমি ব্রাহ্মণের মেয়ে। আপনারা জানেন জামাতে গেলে তাকে রোজা রাখতে হয়, ভোরের ভাত খেতে হয়। উনি শুধু মুসলিমদেরকে খুশি করার জন্য রেড রোডে জামাতে দাঁড়িয়ে বলেন আমি মুসলিম ভাইদেরকে ভালোবাসি। আমি বলছি না, অভিনয় করে সেখান থেকে উঠে গিয়ে বলছে মন্দিরে ঘন্টা বাজিয়ে আমি ব্রাহ্মণের মেয়ে। কেন বলতে হচ্ছে? অসৎ মনোভাব। নওশাদ সিদ্দিকী ভাইজানকে কেন বলতে হচ্ছে না আমি মুসলিমের ছেলে? সে সমস্ত মানুষের কথা বলে, সে দেবত্র সম্পত্তি উদ্ধারের কথা বলে, মুসলিম ওয়াকফ বোর্ডের সম্পত্তি উদ্ধারের কথা বলে। সমস্ত মানুষ তাকে ভালোবাসে। আর মমতা ব্যানার্জি উনি শুধু সস্তার রাজনীতি করে, মুসলিমদেরকে টুপি খাওয়ায়। উনি বলছে মোদি একটা রাম মন্দির করেছে। সোশ্যাল মিডিয়াতে কাল দেখছি টিএমসির বন্ধুরা বলছে মমতা ব্যানার্জি প্রতিবাদ করছে, মন্দির করেছে। উনি আবার বলছেন মোদি তো একটা মন্দির করেছে। আমি দীঘাতে জগন্নাথ মন্দির করছি, আমি কালীঘাটে করছি, আমি কনকনতলায় করছি, আমি পাথর চাকরিতে করছি। আমি বলছি মমতা ব্যানার্জি তোমার বাবার টাকা নয়, সমস্ত মানুষের জনগণের করের টাকা। তোমাকে কে অধিকার দিচ্ছে মন্দির করার জন্য? তুমি মুসলিম পাড়াতে গিয়ে বলছেন বিজেপির দালাল, হিন্দু পাড়াতে গিয়ে বলছে মৌলবাদ, মুসলিমদেরকে গিয়ে বলছে বিজেপির দালাল। আপনারা কেন ভয় করছেন? উনিশশো আটানব্বই সালে অটল বিহারীর সঙ্গে জোট করে মমতার বাড়িতে আসেন। অটল বিহারী বলছে বাপের হলো পদ্ম ফুল আর বেটির হলো জোড়া ফুল। মুসলিমদের জন্য কি উন্নয়ন করছে? উনি বলছে যে গরু দুধ দেয় তার লাথি খাওয়া ভালো। আমি বলছি লাথি খেতে দেয় না, মুসলিমদের গলায় রশি বেঁধে শুধু দুধ খায়। কেন? বকটায় আগুন দিবে কে? মুসলিমরা। মারা যাবে কে নৃশংসভাবে আগুনে পুড়ে? মুসলিমরা। জেলে যাওয়ার জন্য লাইন দিয়ে দেন পঞ্চাশ জন।
জেলে যাওয়ার পরে ওই মমতা ব্যানার্জির দালালদের কাছে গিয়ে তোষামোদ করতে হবে। তাহলে কি দাঁড়াচ্ছে? লাথি খেতে দিবে না, দুধটা খাবে। উনি বলছেন মুসলিমদের জন্য উন্নয়ন করেছি, আমি বলছি না, সাচার কমিটির রিপোর্টে বলছে মমতা ব্যানার্জি কটা চাকরি দিয়েছেন। দু হাজার আট সালে সিপিএম এর সময় দু পার্সেন্ট চাকরি ছিল মুসলিমদের, এখন এক পার্সেন্টও নাই, জিরোতে এসছে। আমি বলছি না, সাচার কমিটির রিপোর্টে বলছে। অনেকে বলছে সাচার কমিটিটা কি? সাচার কমিটিটা মুসলিমদের একটা বড় সংস্থা, সেখানে সার্ভে করা হয়, হাই স্কুলে কটা চাকরি দিছে, প্রাইমারি স্কুলে কটা দিছে, কলেজে কটা দিছে, হসপিটালে কটা দিছে, এগ্রিকালচারে কটা দিছে, কালেক্টরিতে কটা দিছে, বিলাল অফিসে কটা দিছে, সার্ভে করে দিচ্ছে মুসলিমদের কোনো চাকরি কি উন্নয়ন করছে। বলছে অনেকে কবরস্থান ঘিরেছে, কবরস্থান ঘেরা হয়েছে মুসলিম ওয়াকফ বোর্ডের টাকা, শুধু ভারতবর্ষ থেকে আসে না, মুসলিম ওয়াকফ বোর্ডের টাকা দুবাই, কুয়েত, মালয়েশিয়া, কাতার, বিভিন্ন মুসলিম দেশ থেকে টাকা আসে। সেই টাকা মমতা ব্যানার্জির ছক এক হাজার টাকা, এক হাজার কোটি টাকা খরচ করলে দু হাজার কোটি টাকা পকেটে ভরবে। এই হলো মমতা ব্যানার্জির নীতি। আপনারা জানেন মমতা ব্যানার্জি শুধুমাত্র মুসলিমদেরকে খুশি করার কথা বলে, মুসলিমদের জন্য কোনো উন্নয়ন করেনি। কংগ্রেস পঁচিশ বছর রাজত্ব করেছে, সিপিএম চৌত্রিশ বছর, মমতা ব্যানার্জি তেরো বছর। কিন্তু দেশের জন্য যারা সংগ্রাম করেছে, সংগ্রামী জনগণ, দেশের জন্য যারা লড়াই করছে, সংগ্রামী জনগণের সংখ্যা পঁচানব্বই হাজার তিনশো। সেটা দেখতে পাবেন দিল্লিতে বা বোম্বাইতে গেলে যে গেটে লেখা আছে, শুধু সংখ্যা আছে মুসলিম ভাইদের একষট্টি হাজার তিনশো পঁচানব্বই জন, আর সংখ্যা আছে শিখ শিখ ভাইদের দশ হাজার সাতশো সাতাত্তর জন, দলিত ভাইরা আছেন দশ হাজার আটশো আশি জন, মারোয়ারি ভাইরা আছেন পাঁচশো আটানব্বই জন।
আদিবাসী ভাইরা আছেন চোদ্দ হাজার চারশো আশি জন। তাহলে সবচেয়ে কি আছে? মুসলিমরা বেশি আছে। কথায় বলছে ভারতবর্ষ বৃহত্তর গণতন্ত্র দেশ, সেখানে আপনি ইন্ডিয়ানও বলতে পারেন, ভারতীয় বলতে পারছেন। সংবিধানে লেখা আছে Indian, India that is Bharat.
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান চাঁদপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড, ঠিকানা চাঁদপুর, নওদা, মুর্শিদাবাদ। এখানে savings account, recurring deposit, fixed deposit, M I S, double scheme, জল প্রকল্প, এছাড়াও সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়। সমস্ত রকমের চেক ভাঙানোর সুব্যবস্থা আছে। সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত। সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।
সাবস্ক্রাইব করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ নিউজ।